কুরবানী পশু জবাইয়ের সময় নির্ধারণ শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা নির্দিষ্ট দিন ও সময়ের মধ্যে সম্পন্ন করতে হয়। ইসলামি ফিকহ অনুযায়ী কুরবানী পশু জবাইয়ের জন্য জিলহজ মাসের নির্দিষ্ট দিনগুলো নির্ধারিত। শাইখ সাইদ সাবিক তার বিখ্যাত গ্রন্থ ফিকহ সুন্নাহ গ্রন্থে উল্লেখ করেছেন যে কুরবানির জবাইয়ের সময় হলো জিলহজ মাসের দশম দিন, যা ঈদুল আজহার দিন। এটি কুরবানি পশু জবাইয়ের প্রধান ও সর্বোত্তম দিন। জিলহজ মাসের 11, 12 এবং 13 তারিখ এই 3 দিন তাশরিকের দিন হিসেবে পরিচিত এবং এই সময়েও কুরবানি পশু জবাই করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাশরিকের সব দিনই পশু জবাইয়ের দিন। এ হাদিস থেকে স্পষ্ট যে জিলহজ মাসের 10 থেকে 13 তারিখ পর্যন্ত কুরবানি পশু জবাইয়ের জন্য বৈধ সময়। কুরবানির পশু জবাইয়ের সময় শুরু হয় ঈদুল আজহার নামাজ ও খুতবা শেষ হওয়ার পর। শরীয়তের নিয়ম অনুযায়ী ঈদের নামাজের আগে জবাই করা বৈধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের আগে জবাই করে সে তার নিজের জন্য মাংস জবাই করেছে, আর নামাজের পর জবাই করে সে আমাদের রীতি পূর্ণ করেছে। জবাইয়ের সময় শেষ হয় জিলহজ মাসের 13 তারিখ সূর্যাস্তের সঙ্গে। তাশরিকের দিন, তাশরিকের 3 দিনের মধ্যে জবাই সম্পন্ন করতে হবে। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের 10 থেকে 13 তারিখের মধ্যে কুরবানি পশু জবাই করতে না পারেন, তবে এর বিধান নিয়ে বিভিন্ন মাযহাবে ভিন্নতা রয়েছে। শাফি মাযহাব মতো অনুযায়ী তারা পরবর্তী সময় তা কাজা হিসেবে জবাই করতে পারেন। মালিকি, হাম্বালি এবং হানাফি মাযহাব মতে নির্ধারিত দিনগুলোর মধ্যে জবাই করা আবশ্যক। যদি কেউ এই সময় জবাই করতে ব্যর্থ হন, তবে তাদের কুরবানি পূর্ণ হবে না। তবে এক্ষেত্রে কুরবানি করার জন্য কেনা পশুটি সাদকা করে দিতে হবে। কোরবানি জবাইয়ের সময় নির্ধারণ শরীয়তের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি হজের আনুষ্ঠানিকতার সঙ্গে সম্পর্কিত এবং জিলহজের এই দিনগুলি আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ। নির্ধারিত সময়ে জবাই করা এই ইবাদতের শৃঙ্খলা ও তাৎপর্যকে আরও গভীর করে।